গুড মর্নিং বন্ধুরা, আজ আমি সকাল সকাল উঠেই চলে এলাম তালের বড়া করতে। তো দেখো, প্রথমে কিন্তু তালটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে একটা ঝাঁঝরি নিয়েছিলাম। কারণ কি, তালের বড়া করার জন্য এই ঝাঁঝরিটা দিয়ে তালটাকে চেঁচে নিতে হবে। আর তালটা চাঁচার কাজ করছিল তোমাদের দাদাভাই, কারণ আমি সেই সময়টা পুজো দিচ্ছিলাম। তাই জন্য দাদাভাই বললাম তালটা চেঁচে রাখি, তারপরে তুমি এসে তালের বড়াটা করবে। তো তাল চাঁচছিল, তারপরে লাস্টের দিকে আমিও কিছুটা চেঁচেছি। এই হলো তাল চাঁচা চলছে। দেখো বন্ধুরা, এই বাটিটায় তালটা চেঁচে নিয়ে তারপরে আমি চলে যাব তালটার সঙ্গে বিভিন্ন রকম উপকরণ দিয়ে বড়াটা বানানোর জন্য। আর তালের বড়া খেতে গোপীনাথ খুবই ভালোবাসে। গোপীনাথ মানে স্বয়ং ভগবান গোপাল, আর হলো রাধাকৃষ্ণ। তাই জন্য যেহেতু নতুন উঠেছে সিজনে তাল, তাই আমি তালের বড়া করে আগে ঠাকুরকে খাইয়ে দিচ্ছি। দেখো কী কী উপকরণ দিচ্ছি। প্রথমে দিলাম ময়দা, তারপরে দিচ্ছি চিনি, তারপরে দিলাম সুজি, তারপরে দেব হচ্ছে মৌরি, আর দেব একটু খাবার সোডা। এই হচ্ছে উপকরণ। আর যেহেতু এটা ভগবানের জন্য করছি, তাই নুনটা আমি অ্যাড করিনি। শেষে ভগবানকে দেওয়ার পর আমি একটু সামান্য লবণ দিয়েছিলাম। যদি কেউ লবণ অ্যাড করতে চাও, যদি ঠাকুরের জন্য করো, তাহলে কিন্তু সন্দক লবণ অ্যাড করতে পারো। দেখো চিনিটা আমি 3 মুঠো দিয়েছি। আর এই যে দেখছো, এটা হলো চাল গুঁড়ো। এই চাল গুঁড়োটাই আমি একটু দিয়েছিলাম সামান্য পরিমাণে। দিয়ে এই ব্যাটারটাকে খুব সুন্দর করে মিক্সড করতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে দিলাম। এবার আমি মৌরিটা শেষে দিয়ে ভালোভাবে এটাকে ফেটাবো। এটা যত ফেটাবে তত কিন্তু সুন্দর ফুলবে, তালের গুলগুলিগুলো একদম ফুলে উঠবে। দেখো এটাকে মাখানো চলছে প্রসেসিং, সবগুলোকে একসঙ্গে ভালোভাবে মিক্সড করছি। আর এদিকে কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কীরমভাবে মিক্সড করছি, পুরোটা ভালোভাবে মিক্সড করব, তারপরে এটাকে ভালোভাবে ফেটাবো। এই যে আমি ফেটাচ্ছি, যত পারবে তুমি ফেটাও, এটা তত সুন্দর ফুলে উঠবে তেলে দেওয়ার সাথে সাথেই। তো ফেটাচ্ছি, সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে ফুলে ওঠে। আর এটা কিন্তু আমি তখন চান করেই করতে চলে এসেছি, যেহেতু এটা ভগবানকে আমি দেবো তাই আমি চান টান করেই করছি। তারপরে যাব রান্নাবান্নার কাজে। দেখো তোমরাও কিন্তু যদি চাও এইভাবে করতে পারো, এগুলো খেতে খুব সুন্দর হয়। এবার তেলে এক একটা করে ছেড়ে দেবো। প্রথমে একটা ছেড়ে দেখলাম যে এটা তেলে লেগে যাচ্ছে কিনা নিচে, দেখলাম না, তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে, লাগেনি। দেখো তারপরে আমি সবগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। মোট তিনবার লেগেছে আমার ছাড়তে, দিতে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা ছিল একটা তালের বড়া, মানে একটা গোটা তালের যতগুলো বড়া হয় আর কি। আর এই বাটিটা না পুরীর বাটি, নতুন ছিল তাই আমি এতেই রেখেছি। দিয়ে এবার ভগবানকে দিতে যাব। দেখো বড়াগুলো ভাজা চলছে, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি আর এক পিঠ হওয়ার জন্য। আস্তে আস্তে আমি সবগুলোকে তুলে নিচ্ছি। তো কারা কারা তালের বড়া খেতে পছন্দ করো তারা কিন্তু কমেন্ট করতে ভুলো না। অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করো বন্ধুরা, তোমাদের কমেন্টে আমার উৎসাহ আরও বাড়বে। তো দেখো তালের বড়া সব কমপ্লিট, এবার আমি যাব ঠাকুরকে দিতে। Bye, tata.